Viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা যাব আমাদের আমার আপুর বাসায়। তো ওখানে আমরা তিন চার দিন থাকবো। আর এটা হলো আমার আউটফিট অ্যান্ড ব্যাস এটাই আমার আউটফিট। আর এগুলো দিয়ে মানে এই মেকআপ প্রোডাক্টগুলো দিয়ে আজকে আমি সিম্পল একটা লুক করলাম অ্যান্ড ব্যাস এখন বের হয়ে গেলাম। এই ক্লিপগুলো আপনারা এনজয় করেন।
We don't talk anymore. We don't talk anymore. We don't talk anymore like we used to do. We don't love anymore.
তো আমরা এখানে আপুদের বাসায় পৌঁছে গেলাম। তো এটা হলো আমার কিউট অরিন মুনি, আর একে তো আপনারা সবাই চিনেনি। আর এখানে আসবো বেলকনিতে না গিয়ে ভিউ নিব না, এমন কি হয়? আর এখানে আমি ওর বোট আর মার্কার নিয়ে বসে গেলাম শাকচুন্নির মতো কিছু একটা আঁকতে। I don't know কি আঁকতেছি আমি। তো এখানে শাকচুন্নিটা আঁকার পর আমি এখানে কিছু একটা লিখছি, সেটা আপনারা বুঝবেন। আর সেটা করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেন আমাকে। আর এখানে আমি সস্তা একটা ইউটিউব আঁকছি, ইউটিউবকে সস্তা বলছি না, এমনি আমি আঁকছি যে এটা। এখানে আমার আপু পিঠা আর চটপটি করলো। তো যখন এই ক্যামেরার লুক এটা অরিনের দিকে করলাম, ও তো খেয়ে খেয়ে ঢং করা শুরু করলো, জয় বা হোক। আর এখানে ওদের একটা একুরিয়াম ছিল, সেটাই দেখছিলাম আমি। এরপর এখানে টিভি টিভি দেখলাম। আর গাইজ আমরা টিভি টিভি দেখার পর ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম, কারণ অনেক বেশি টায়ার্ড ছিলাম আর ভিডিওর কথা ভুলে গেছিলাম। তো সরি গাইজ, এটা সকালের ভিউ। তো আজকের মতো এতটুকুই গাইজ। আশা করি এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। And sorry for this. Okay, bye bye bye, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ আরও অনেক তাড়াতাড়ি আসবো। Okay, bye bye.